শীতলকুচি গ্যাংরেপ কেস জাজমেন্ট সেই জাজমেন্টে যে তিনজন আসামি ছিল সেই তিনজন আসামি থ্রি সেভেন্টি সিক্স ডি আইপিসি ধারা অনুসারে তাদেরকে পঁচিশ বছরের যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে তো কেসটি হয়েছিল দু সালে একুশে ডিসেম্বর শীতলকুচি থানা ঘটনাটি সেই দু সালে হয়েছে সেখানে যে ভিকটিম মহিলা ছিলেন ওই মহিলা শীতলকুচির বাসিন্দা উনি তখন কলেজের দিকে যাচ্ছিলেন সেই সময় যাওয়ার সময় দুজন জামিল হোসেন এবং ফিরোজ আলম আসে এবং মহিলাটাকে বলে যে গাড়িতে করে আমি তোমাকে কলেজে ছেড়ে দেবো সেই সূত্রে ওকে কলেজে ছেড়ে দেওয়ার নাম করে ওকে ফোর্সফুলি একটা ফাঁকা বাড়িতে নিয়ে যায় সেই বাড়িতে অলরেডি একজন একতুস্ট ছিলেন তার নাম ছিল একাতমুল হক তারা তিনজন মিলে মহিলাকে রেপ করে এবং সেক্সুয়াল হ্যারাসমেন্ট করে এবং সেটার ভিডিওগ্রাফিও করে তাকে পরবর্তীকালে ব্ল্যাকমেইল করতে থাকে ঘটনাটি একুশে ডিসেম্বর দু হাজার একুশে ঘটে এবং পুলিশের কাছে কমপ্লেন জমা পড়ে তেইশে ডিসেম্বর কমপ্লেন দেওয়ার সাথে সাথে পুলিশ ইনভেস্টিগেশন শুরু করে তার আয়ও ছিল আয় ও মণিভূষণ সরকার বিএসআই মণিভূষণ সরকার তো সেই দিনই আমরা একজন একুশ জামির হোসেন তাকে অ্যারেস্ট করি এবং বাকি দুজন একুশ পলাতক ছিল তাদেরকে আমাদের আয়োজক ছিলেন মনিভূষণ সরকার তার আন্ডারে একটা টিম পুরো তাদের পিছনে পড়ে থেকে ২৮ তারিখ থেকে বাকি যে দুজন অ্যাক্রুজ তাকে অ্যারেস্ট করে তো কেসটা পুলিশের জন্য খুবই চ্যালেঞ্জিং ছিল যেহেতু এই কেসটাতে কোনো আই উইটনেস ছিল না তো সেই জন্য আমরা এটাকে টেকনিক্যাল এভিডেন্সের উপর অনেকটা নির্ভর করেছিলাম আয়ো যে ছিলেন সে সঙ্গে সঙ্গে পিওটাকে সিল করে এবং ভিকটিম মহিলার মেডিকেল টেস্ট করান সেই ভিকটিম মহিলার মেডিকেল টেস্টে স্ট্রং পজিটিভ আসে সেক্সুয়াল অ্যাসল্টে তারপরে আমরা ফরেন্সিক টিম ডেকে নিয়ে আসি ফরেন্সিক টিম ডেকে পিওটাকে সার্চ করা হয় ওখান থেকে বিভিন্ন এভিডেন্স আমরা পাই যেমন পিউই কেয়ার সেখান থেকে আমরা ব্লাড স্টেন পাই খাটের মধ্যে এবং যে গাড়িটা করে নিয়ে যাওয়া হয়েছিল সেই গাড়ির সিটের মধ্যে আমরা ব্লাড স্টেন পাই সমস্ত স্যাম্পেল আমরা পাঠাই ফরেন্সিক ল্যাবরেটরিতে এছাড়াও আমরা এই স্পেসিফিক কেসটাতে ডিএনএ প্রোফাইলিং করে থাকি ডিএনএ প্রোফাইলিং করে অ্যাকুইস্টের সাথে ভ্যাজাইনাল সাবের সাথে আমরা অ্যাকুইস্টের যে ডিএনএ সেটা ম্যাচ করি সেইগুলো স্ট্রং এভিডেন্স থাকে তাছাড়াও আমরা তিনজন যে অ্যাকুইস ওদের টাওয়ার লোকেশন নিয়ে থাকি সিডিআর নিয়ে থাকি সেগুলো অ্যাট দ্য টাইম অফ দ্য ক্রাইম ম্যাচ করে তো সমস্ত কিছু একটা স্ট্রং এভিডেন্স আমরা বানাই এবং তারপরে আমরা এই পুরো কেসটাকে ট্রায়াল মনিটরিং এ নিয়ে থাকি এবং নিরলস ভাবে এই ট্রায়ালটাকে আমরা মনিটরিং করতে থাকি যাতে করে সমস্ত এভিডেন্স সঠিক ভাবে কোর্টে পৌঁছায় এবং এত কিছু করার পরে আমরা গতকাল এই কেসটা শুনানি কমপ্লিট হয় এবং সেখানে তিনজন একুশকে থ্রি সেভেন্টি সিক্স ডি ধারাতে পানিশমেন্ট দেওয়া হয় এবং পঁচিশ বছরের সশ্রম কারাদণ্ড হয় তার সাথে এক লাখ টাকা ফাইন তাদেরকে দেওয়া হয় স্যার এক লাখ টাকার ফাইন কি প্রত্যেক প্রত্যেক একুশের ক্ষেত্রে যদি তারা না দিতে পারে তাহলে কোর্টের রায় হচ্ছে আরও এক বছর সশ্রম কারাদণ্ড এক্সট্রা হবে যেটা জানা যাচ্ছে যে অভিযুক্তরা বাংলাদেশে পালানোর একটা পরিকল্পনা করেছিল সেই জায়গায় পুলিশের তো একটা বড় চ্যালেঞ্জের মুখে পড়তে হয়েছিল ধরতে অভিযুক্তরা প্রথমেই আমরা যেদিন কমপ্লেনটা জমা পরে সেই দিনেই আমরা একটা এক দুজনকে জামিন হোসেনকে অ্যারেস্ট করে নিই বাকি দুজন পলাতক ছিল আমরা তাদেরকে টাওয়ার লোকেশন ধরে তাদেরকে ট্রেস করি সে প্রথমে শিলিগুড়ি যায় শিলিগুড়ি থেকে কলকাতা যায় কলকাতা থেকে আবার শিলিগুড়ি ফিরে আসে এবং তারপরে জামালদা পুকুরের কাছে ওরা বাংলাদেশ বর্ডারের থ্রুতে বাংলাদেশ যাওয়ার প্ল্যানিং করেছিল তা আমাদের টিম পুরো তৎপর ছিল ওখানে রেডি ছিল ইন্টারসেপশনের বেসিস এবং তাদেরকে দুজনকে উশোর পুকুরি থেকে অ্যারেস্ট করে বলা গেল